টান লাগা, টান লাগা।
এই তো ওখানে নাও কেমন উঠে দেখো।
ওখানে যে দৌড়।
আর পাঁচ হাজার নামে না, পাঁচ হাজার নামে না।
ফাইনালি আমাদের বলধার ঐতিহ্য নৌকাটি উঠানো হলো। 2024 সালে নতুন রূপে আসবে। আপনারা চোখ রাখবেন তারেক রহমান ফেসবুক পেজে। সুন্দর সুন্দর নৌকা বাইচ আমাদের বলধার ঐতিহ্য নৌকা উপহার দিবে আপনাদেরকে। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন মাঝি মাল্লারা ইতিমধ্যেই নৌকাটি উঠানো হইতাছে সুন্দরভাবে, সবাই মিলে একসাথে। এটাই অনেক আনন্দ, ভালোবাসা।
এই তো ওখানে এমপি চাপাও।
ওই মুন্না মামু, খাই আমরা কি খাইছো বাস?
হ্যাঁ, হ্যাঁ, ধরো। হ্যাঁ, নাও, নাও।
পানি কেটে বেরিয়ে দুই।
ও বাবু ভাই,
কোন আনছি এটা?
প্রায় নৌকাটি উঠানো প্রায় কমপ্লিট, কিছুদিনের মধ্যে নৌকা বাইচ স্টার্ট হয়ে যাবে। তো আমাদের মাঝে মাল্লারা ট্রেডিং করবে, আর দু একদিন পর গনেই কালীগঙ্গা নদীতে নৌকা টান দেবে। আশা করি সবাই ভিডিও পেতে আমার তারেক রহমান ফেসবুক পেজের সাথে থাকবেন।
ভিডিও করে ছাইরে দে লগে লগে, যদি বেশি হয় আমি তোকে দিবেন।
এটা কি এর মিষ্টি ভাই?
এই নৌকা উঠাইছি তারের মিষ্টি
এ নেই তো অর্ধেক নাই মাল্লা 30 জন।
30 জন এনে ওর দেখলে মারলা বলধারার ঐতিহ্য।
হ্যাঁ, একটা করে দই দিব না বড়? হ্যাঁ,
তোরা খাবি না খাইব কেরা? তোরা খাবি না খাইব কেরা রে?
একটা করে দই আর দুইটা করে মিষ্টি। পারভেজ কাকু কিছু বলো।